আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি video Future I T and Gadget. আমি রুবেল শওকত ভাই। আপনারা যারা চিন্তিত থাকেন, বাসা বাড়ি নিয়ে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, একটা ক্যামেরা বাড়িতে থাকলে আপনারা দেখতে পারবেন কম বাজেটের ভিতরে। আজকে কিন্তু একেবারে লো বাজেট থেকে যাদের বিদ্যুৎ নাই, ওয়াইফাই লাইন নেই, তারাও ক্যামেরা ব্যবহার করতে পারবেন। গরুর খামার, মুরগির খামার, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তারা সবাই আমাদের কাছ থেকে ক্যামেরা নিতে পারবেন যে কোনো বাজেটের। অনেকে চাচ্ছেন হিজেন টাইপের ভিতরে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, তারাও আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো নিতে পারেন। তা আমি শুরুতে আমাদের সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে Baghdad Shopping Complex, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চোর ডাকাতের সাথে ফাইনাল খেলা হবে, পরকীয়ার দিন শেষ। আপনারা দেখেন ওয়াল ক্লক, দেওয়াল ঘড়ি, জি ওয়াল ক্লক যেগুলোকে বলা হয়, অত্যন্ত চমৎকার ক্যামেরা।
দেওয়াল ঘড়ি। আচ্ছা, দেওয়াল ঘড়ির ভিতরেই ক্যামেরা,
প্রবাস থাকেন, জি ঘড়িও থাকবে, ক্যামেরাও থাকবে। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, পরকীয়ার দিন শেষ বললাম না।
ঘড়ি প্লাস ক্যামেরা, একের ভিতর দুই।
এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দেওয়াল ঘড়ি।
নয় হাজার পাঁচশো টাকায় দেওয়াল ঘড়ি ক্যামেরা, ঘড়ি এবং ক্যামেরা।
এরপরে আপনারা দেখেন আমাদের কাছে শুকেস, সোলার শুকেস। এটার কাজটা হচ্ছে কি, আমি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন শৌখিন যারা আছেন, জি তারা নিতে পারেন।
চমৎকার,
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশত নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা চমৎকার এই শোপিসটা আপনারা নিতে পারবেন।
ডি এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশত নব্বই টাকা। এই যে আপনারা যে কোনো কিছু রাখবেন এখানে, এই যে দেখেন মাত্র সাতশো নব্বই টাকা। এরপরে আপনারা দেখেন কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা কিউট, মাত্র আটশো নব্বই টাকা। আইপি ক্যামেরা, ওয়াইফাই না থাকলে ক্যামেরার কাছে বিশ ত্রিশ ফিটের ভিতরে দেখবেন, যদি ওয়াইফাই থাকে আপনি দূর থেকে দেখবেন। একবারে সেরা মানের ক্যামেরা, মাত্র আটশো নব্বই টাকা। আরেকটা দেখেন ছোট সাইজের ভিতরে এ নাইন ম্যাগনেট সিস্টেম, এটা পড়বে আঠারোশো নব্বই টাকা, মাত্র আঠারোশো নব্বই টাকা। আরেকটা দেখেন ক্লক, হ্যান্ড ক্লক, এটা পড়বে ছয় হাজার তিনশো টাকা। ঘড়ি ক্যামেরা, হ্যান্ড ঘড়ি, ছয় হাজার তিনশো টাকা। এরপরে আসেন এই যে কলম ক্যামেরা, দুইটা মডেল হবে কলম ক্যামেরা, এটার প্রাইস পড়বে পনেরোশো নব্বই টাকা, মাত্র পনেরোশো নব্বই। আরেকটা মডেল, এটা পড়বে তিন হাজার চারশো নব্বই টাকা, এটা পড়বে তিন হাজার চারশো নব্বই টাকা কলম ক্যামেরা। এরপরে আরেকটা দেখেন বডি ক্যামেরা বলেন, সাউন্ড রেকর্ড করতে পারবেন, পকেটে রাখতে পারবেন, অত্যন্ত চমৎকার। এটা পড়বে দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো। এটার ভিতরে আরেকটা হচ্ছে এই যে বডি ক্যামেরা, এটা আপনার সাথে সাথে অন হয়ে যাবে, দিবেন সাথে সাথে অন হয়ে যাবে।
আচ্ছা, ইনস্ট্যান্ট আপনারা চাইলে ভিডিও করতে পারবেন।
জি একবারে যে কোনোখানে আপনারা এটা ভিডিও করতে পারবেন, ব্লগস করেন, জন্মদিন পার্টি, যে কোনোখানে।
আচ্ছা, এটা চাইলে যে কোনো জায়গায় আপনারা ইনস্ট্যান্ট ভিডিও করতে পারবেন, আপনারা সাথে সাথে অন হয়ে যাবে, একদম চমৎকার ডিসপ্লে সহ সাথে সাথে ইনস্ট্যান্ট দেখতে পারবেন।
এটার প্রাইস হুম এটার প্রাইস দিচ্ছি চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা, খুবই ভালো, জি অত্যন্ত চমৎকার।
Future I T and gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে। এগুলো কিন্তু হাজার আশি রেজুলেশন। আরেকটা হচ্ছে চার্জার ক্যামেরা,
মোবাইলের চার্জার ক্যামেরা
যে প্রবাস থাকেন আপনারা এগুলো বিদেশ থেকেও কানেকশন করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
আরেকটা দেখেন power bank camera, power bank camera পাঁচ হাজার সাতশো টাকা।
মোবাইলের charger camera, power bank camera,
পাওয়ার ব্যাংক অনেকে একটু হিডেন টাইপের রাখতে চায়।
পাওয়ার ব্যাংকের ভিতরেই ক্যামেরা, পাঁচ হাজার সাতশো টাকা মাত্র।
জি, এই যে ডিভাইসটা, আরেকটা ডিভাইস দেখেন four G SIM support, rechargeable, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলেও চার্জ ব্যাকআপ থাকবে। এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আপনারা দেখেন ribbon, ribbon camera, ribbon camera, এগুলোর প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। রিবন ক্যামেরা ফ্লেক্সিবল, ভাঙেন কোনো সমস্যা নেই, মোবাইলে সরাসরি দেখবেন, বিদেশ থেকেও দেখবেন। হিডেনভাবে রাখতে চান, পরকীয়া হয় বাড়িতে বা ছেলেমেয়েরা বা পড়ালেখা করে কিনা, আপনারা বর্তমানে দোকানের ক্যাশ কাউন্টার বেচা বিক্রি হয় না, আপনি ক্যামেরাটা রাখতে পারেন, ওয়াইফাই ক্যামেরা। আরেকটা দেখেন হোল্ডার ক্যামেরা, খুবই চমৎকার।
হোল্ডার ক্যামেরা, হোল্ডারের ভিতরেই ক্যামেরা,
এই হোল্ডার ক্যামেরাটি আপনারা কারেন্টের সাথে লাগিয়ে রাখবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। হোল্ডার ক্যামেরা, product কেনার আগে অবশ্যই product যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না, আপনি যাচাই করবেন তারপরে product নেবেন। এরপরে আরেকটা ডিভাইস হচ্ছে এই যে মিনি ইউপিএস, মিনি ইউপিএস এটা পাঁচ ছয় ঘন্টা চার্জ, আট নয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, আট নয় ঘন্টা। ক্যামেরার সাথে লাগাতে পারেন, অনুর সাথে লাগাতে পারেন, রাউটারের সাথে। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আরেকটা দেখেন টেবিল ক্লক, টেবিল ক্লক এটা পড়বে চার হাজার ছয়শো টাকা। মোবাইলে সরাসরি দেখবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে দেখবেন। Future I T and gadget একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। চাইলে আমাদের দোকানে আসবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এইবার আসেন আপনি ওয়াটার প্রুফ, যেগুলো মাছ চাষ করে যারা, পানি পড়ার সমস্যা নাই, গরুর খামার, মুরগির খামার, লাগানোর কোনো ঝামেলা নাই।
পানি পড়লে আর সমস্যা হবে না,
যে পিছনের সাইডটা আপনি দেখেন, লাগানোর কোনো ঝামেলা নাই। রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন। চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, ওয়াইফাই ঝামেলা নাই, ফোর জি সিম সাপোর্ট, প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিওয়ার্ড দিয়ে যে অ্যাডজাস্ট করে রাখেন।
ওয়াইফাই ছাড়াও চলবে।
এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। কারণ আপনারা জানেন অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, কষ্ট করেন, চিন্তা করেন আমি বাড়িতে আসলে একটা খামার করবো, একটা ফোর জি একটা ফোর জি ছাড়া। যদি আপনার ওয়াইফাই থাকে এটা পড়বে ছয় হাজার দুইশো টাকা, আর ফোর জি যেটা ওটা পড়বে ছয় হাজার সাতশো টাকা, অল্প পার্থক্য ছয় হাজার সাতশো। এটার ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, যাদের বিদ্যুৎ থাকবে না বা ওয়াইফাই লাইন থাকবে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিদ্যুৎ যাদের থাকবে না, এই যে four G SIM support, solar system, এই যে solar system,
Four G SIM system, solar camera, মানে বিদ্যুৎ নাই ওয়াইফাই নাই তাও ক্যামেরা চলবে।
কারেন্টের কোনো ঝামেলা নেই, ওয়াইফাই নেই। এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ না থাকলেও ক্যামেরা চলবে, solar camera,
খুবই ভালো একটা ক্যামেরা, চব্বিশ ঘন্টা মোবাইলে সরাসরি দেখবেন, খুবই ভালো একটা camera, four G SIM support, solar, solar বিদ্যুতের কোনো ঝামেলা নাই।
four G SIM support, WiFi ছাড়াই আপনারা চালাতে পারবেন, বিদ্যুৎ নাই।
এরপরে আরেকটা দেখেন এই ওয়াটার প্রুফের পিটিজেড সিঙ্গেল, এটা পড়বে তিন হাজার একশো টাকা।
ওয়াইফাই নাই তাও চলবে। তিন হাজার একশো টাকা।
রাত্রেবেলা জাল ফালা মাছ নিয়ে যায় তারা এগুলো নিতে পারেন, কথা বলতে পারবে, কথা শুনে যাবে।
এগুলো দিয়ে কি কথা বলা যাবে?
এই যে আরেকটা দেখেন ফোর অ্যান্টিনা ওয়াটার প্রুফ, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, তিন হাজার চারশো নব্বই টাকা।
তিন হাজার চারশো নব্বই টাকা,
চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে, তিন হাজার চারশো নব্বই টাকা। আরেকটা দেখেন ডুয়াল লেন্সের, একের ভিতর দুই, একটা সোজা থাকবো একটা ডাইনে বামে, ফোর জি সিম। এটার ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে যাদের ওয়াইফাই থাকবে তাদের জন্য, এটা পড়বে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা জি।
চার হাজার একশো টাকা,
আর এটা ফোর জি সিম, এটা পড়বে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা।
দুইটা মডেল হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি যে বাল্ব পেঁচানো হোল্ডার, ঝামেলাবিহীন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবেন, সতেরোশো নব্বই। এটার ভিতরে ডুয়েল লেন্সের আরেকটা আছে থ্রি মেগাপিক্সেল, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো নব্বই টাকা। আরেকটা হবে ডুয়েল লেন্সের বাল্ব পিটিজেড, একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, থ্রি মেগাপিক্সেল।
এই ক্যামেরাগুলো কি অন্ধকারে দেখা যাবে?
হ্যাঁ, অন্ধকারও দেখা যাবে, নাইট ভিশন হবে। প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব কিউআর কোড, তিন হাজার দুইশত নব্বই টাকা, তিন হাজার দুইশো নব্বই টাকা। এরপরে আরেকটা দেখেন ডুম, ডুয়েল লেন্সের ডুম, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরেবেন, এটার প্রাইস দিচ্ছি তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার ডুম, তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা ডুম ডাবল লেন্সের ক্যামেরা,
এই যে আরেকটা দেখেন বাল্ব পিটিজেড, এটা পড়বে দুই হাজার সাতশো টাকা, water proof, water proof, পানি পড়লেও কোনো সমস্যা নাই, ওয়াটার প্রুফ দুই হাজার সাতশো টাকা।
waterproof, পানি পড়লেও সমস্যা নেই,
আরেকটা হচ্ছে ডুম সিঙ্গেল, ডুম সিঙ্গেল, এটা পড়বে দুই হাজার সাতশো নব্বই টাকা, ডুম সিঙ্গেল। এই যে বাল্ব গেল, এবার হলো আপনার মিনি ডল, এটাকে মিনি ডল বলা হয়, মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
মাত্র চোদ্দশো নব্বই টাকা।
যে কম টাকার ভিতরে আপনি বিদেশ থেকেও দেখতে পারবেন বাচ্চারা কি করে না করে। আর এই যে রোবট দেখতে পাচ্ছেন, দুইটা model, four G SIM support, আর এটা হচ্ছে ফোর জি সিম ছাড়া, একটা ওয়াইফাই একটা ওয়াইফাই ছাড়া। কথা বল, মুরগির খামারে দেন, গরুর খামারে দেন, ফোর জি যেটা, এটা পড়বে তিন হাজার সাতশো নব্বই টাকা, তিন হাজার সাতশো নব্বই। আর যেটা ফোর জি ছাড়া ওটা পড়বে তিন হাজার একশো নব্বই। দুইটা মডেল থাকবে আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে আপনার সেট আপ ক্যামেরা, যেগুলো যারা টিভির সাথে মনিটরের সাথে এই যে চার ক্যামেরা আট ক্যামেরার প্যাকেজ নিতে চান, দুই ক্যামেরার মনিটরের সাথে, এগুলোর সাথে হার্ড ডিস্ক আসবে, ভিডিও বেলুন আসবে, নিতে পারেন। প্রাইস ডিফারেন্স থাকবে, স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন। তো Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর। আমি রুবেল শওকত ভাই। চাইলে আমাদের দোকানে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে। এই যে আমাদের দোকানের কার্ডটা যদি একটু দেখাইয়ে দিই, Future I T and Gadget. আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।